তো তোমরা অনেকদিন ধরেই আমার মুখে শুনেছো যে ভাড়া বাড়ি থাকি, ভাড়া বাড়ি থাকি, নিজের বাড়ি নেই। তো তোমাদের আশীর্বাদে, তোমাদের সত্যি তোমাদের ভালোবাসাতে ওপরে একটা ছোট্ট মতন ঘর করতে পেরেছি। তো খুবই শিগগিরই হয়তো হাতে গোনার কয়েকদিনের মধ্যে আমরা দুজন ওখানে চলে যাব, বাবা মার সঙ্গে আবার একসঙ্গেই থাকবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানে মানে এই ভাড়া বাড়িতে প্রায় 3 বছর হতে চললো, বলো?
3 বছর প্রায়।
প্রায় 3 বছর আমরা এখানে রয়েছি। তো একটা হয় না, এক জায়গায় থাকতে থাকতে ভালো মন্দ অনেক কিছু তো এখানে কাটিয়েছি। তো এখন না আস্তে আস্তে এই বাড়িটার প্রতিও আর কি একটু মায়া মায়া লাগছে। তো ভাবলাম যে যখন চলেই যাব তার আগে একবার মানে আমাদের 3 বছরের একটা ছোট্ট সংসার আলাদা, তাই না বলো? এখানে খাওয়া দাওয়া ছাড়া এমনি থাকতাম, গল্প টল্প করতাম। তো সেটা তোমাদেরকে আজকে একটু শেয়ার করবো ভাড়া বাড়িটা। তো চলো দেখতে চলো। এই হচ্ছে মেন গেট। হ্যাঁ,
সত্যি বলতে এই বাড়িটা ছেড়ে দিতে খুব কষ্ট হচ্ছে।
প্রথম দিকে ভালো লাগতো না, থাকতে থাকতে একটা এমন হয়ে গেছে যে মানে এখন এই বাড়িটাই ভালো লাগে, মনে হয় যে কি রিল্যাক্স, এসে কি শান্তি একটা, এরকম টাইপের, এরকম মনে হয় এখন।
হ্যাঁ, এখন
এখন যখন ছেড়ে যাব ভাবছি তখন একটু বেশি মানে মনে খারাপ লাগছে, তাই না?
কষ্ট হচ্ছে।
তো ঢুকে আর কি এখানে হচ্ছে কলপাড়, আর এই যে কল আছে, টাইম কল, ট্যাঙ্কির কল, এখানে একটা কুয়া আছে যেটা কিন্তু সব জায়গায় দেখতে পাওয়া যায় না।
আচ্ছা, এদিকে আমাদের কলপাড়,
এখানে একটা কুয়া আছে, এই জল আবার উপরে ট্যাঙ্কিতে যায়। এইটা ছিল আমাদের বাথরুম, ঠিক আছে?
ভিতরটা দেখালাম না, কিন্তু গন্ডগোলটা দেখাও।
বাথরুমটার দরজা দেখো, এই রে,
দরজাটা ভাঙা, দেখো গায়ে পড়ে না যেন।
না না পড়বে না। তো এইটা হচ্ছে বাথরুমের দরজা, এরকম ছিল না, এটা আমাদের আমাদের মানে ব্যবহারে এটা খারাপ হয়ে গেছে।
দরজাটা খুলে গেছে, ব্যবহার করতে করতে খুলে গেছে।
এবার তোমরা বলবে এত খারাপ বাথরুম বা এরকম কিছু বলতে পারো। দেখো আমাদের রুম ভাড়াটাও খুবই কম। তারপরে এই যে জায়গাটা খোলা, তো এখানে বৃষ্টিতে আমার খুব প্রবলেম হতো, মানে এখন আর কি পিছল খেয়ে যাওয়ার ভয় থাকতো, ইভেন মাথায় বৃষ্টির জল পড়ে জ্বরও এসেছিল। সেই জন্য বাড়ির মালিক এতই ভালো, তার নিজের বাথরুম আমাকে আর কি দিয়ে দিয়েছিল। এটা তার নিজের বাথরুম। আমার বরের প্রিয় পোষ্য এখানে মুখপুরি।
ওর নাম মুখপুরি, ওর নাম
আগে আমি ওকে সহ্য করতে পারতাম না, কেন সবসময় সে খাবারে মুখ দিত, আর এখন ওর প্রতি আমারও একটা ভালোবাসা হয়ে গেছে, আমি আমার ছানাগুলো ওকে খাইয়ে দিই।
যা এইটা হচ্ছে আমাদের রুম,
এটা হচ্ছে আমাদের রুম, একদম ছোট্ট পুচকি।
খুব সুইট সুইট ঘর আমাদের এটা।
হ্যাঁ মানে আগে তো ভালো লাগতো না, বারবার বলেছি, এখন এটাই আমার কাছে খুব ভালো লাগে, কারণ সারা দেখো একদম কম জায়গা, এখানে শুধু এই বিছানাটা পাতার পর আর কোনো জায়গা ছিল না।
এই একটাই ঘর আমাদের।
আর এই শোকেসটার মধ্যে এই যে লাট লাট জামা কাপড়, তাও আগে তো এটাও রাখতাম না, এখন আমি থাকি বলে আর কি জামা কাপড় রাখা হয়। আর খুবই ছোট, মানে আমার আলমারি রাখার জায়গা হয়নি এখানে। তো এই খাটটুকুই।
তো এই ঘর আর বাথরুম নিয়ে আমাদের ঘর। এবার একটা কথা বলি, আমরা তো ভাড়া বাড়িতে ছিলাম অনেকদিন ধরে, কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে এই বাড়িটা খুব লাকি একটা বাড়ি।
হ্যাঁ এটা আমি মানছি, তার কারণ হচ্ছে এই যে দরজাটা দেখছো, এই দরজাতে মানে আরেকজন ভাড়াটিয়া ওনারা আছে। তো যখন আমাদের মানে শ্বশুর বাড়ির প্রথম ঘর হয়, একদম প্রথমে ছিল টালির বাড়ি, তাই না বলো?
হ্যাঁ,
টালির বাড়ি ছিল, তার আগে বেড়া, যাই হোক টালির বাড়ি পরে যখন মানে কি বলে ওগুলোকে, ঘর হয়েছে, তো তখন তো ভাড়া থাকতে হবে, তখন আমার তখন বিয়ে হয়নি, তখন এই বাড়িতেই অন্য অন্য ঘরে ভাড়া ছিল।
ঘর হয়, ছাদের ঘর হয় ওই সোজা ঘরটাই তখন আমরা ভাড়া থাকি।
6 মাস 8 মাস ভাড়া থাকার পর এখান থেকে নতুন বাড়িতে যায়। আর আমরা একটু বেশি থেকেছি, মানে আমাদের একটু বেশি থাকতে হয়েছে,
আচ্ছা, এই বাড়িটা লাকি বললাম তার কারণ এই বাড়িতে মানে যারাই ভাড়া থাকে তারা এখান থেকে যখন বেরোয় তারা,
তাদেরই নতুন বাড়ি হয়। সত্যি এই বাড়িটা খুব লাকি আমার কাছে তো অন্তত আমার মনে হয়েছে সেটা।
আমরা যখন এই ভাড়া বাড়িতে ভাড়া নিয়েছিলাম, তখন কিন্তু আমাদের যে মানে ঘর করে যেতে পারবো সেরকম কোনো আশা ছিল না, কিছুই ছিল না আমাদের, মানে মানে বেড়ার ঘর করার টাকাটাও পর্যন্ত ছিল না।
একদমই না, একদমই না।
তো সেই নিয়ে আমরা জানতাম না যে কতদিন কত বছর কতভাবে থাকতে হবে, কিন্তু দেখছো এখান থেকে কিন্তু আমরা বেরোচ্ছি আর ভাড়া বাড়ি থেকে নিজের বাড়িতেই যাচ্ছি।
আর সেটা সম্পূর্ণ মানে তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদ, এর জন্যই হয়েছে সম্ভবটা, তাই না বলো? আমি আর একটা জিনিস মানি না, আমি প্রথমত মানি হচ্ছে যে আমাদের যেরকম আর কি সোজা সাপটা কথা, আমাদের যেরকম রোজগার ছিল ওই 10-15 হাজার টাকা রোজগার দিয়ে আমাদের নিজেদের ওপরে ঘর করা, সিঁড়ির ঘর করা সম্ভব ছিল না।
কি
অনেক ধার দেনার পরে গিয়েও কিন্তু তোমাদের ভালোবাসা, তো আমরা ভিডিও করি, সেখান থেকে যেটুকু যা আসে সেখান থেকেও আমরা অনেকটা হেল্প করতে পারছি নিজেদেরকে নিজেরা, তোমাদের জন্য শুধুমাত্র। আর একটা হচ্ছে যে বলে না যার ভাগ্যে সে থাকে আর কি। তো আমাদের বেবি প্ল্যান অনেকেই বলতো কেন নাও না, কেন নাও না, ঘর ছিল না, পাড়া প্রতিবেশী বলতো, আত্মীয় স্বজন বলতো, তো ঘর ছিল না, ভাড়া বাড়িতে কি করে নিয়ে রাখবো, তো এই সমস্ত ভাবনা চিন্তা করে কোনোদিনও বেবি প্ল্যান করিনি। তবে যেই মুহূর্ত থেকে আমার মানে এরকম জানতে পেরেছি সুখবরটা, সেদিন থেকেই ঘরে হাত দিতে পেরেছি, ঘর কমপ্লিট হয়েছে। আর যে আসবে সে একদম নতুন ঘরে, তাকে ভাড়া বাড়ি থাকতে হবে না, এটাই আর কি সব থেকে খুশি, তাই না বলো? মানে যেটা চেয়েছিলাম যে আমরা কষ্ট করেছি, কিন্তু যে আসবে সে যেন কষ্ট না করে, তো তার ভাগ্যেও হতে পারে এটা হয়েছে আমাদের।
নিশ্চয়ই। যাই হোক, এই হচ্ছে আমার ভাড়া বাড়ি।
আর এই বাড়িটা তো খুব লাকি, এটা তো বললামই সবকিছু,
অনেকদিন ধরে তোমাদেরকে দেখানোর ইচ্ছা ছিল, অনেকদিন ধরে তোমাদেরকে দেখানোর ছিল, আজকে ফাইনালি দেখিয়ে দিলাম। কেন সত্যি
কারণ আমরা চলে যাব। আর আমি চেয়েছিলাম, মানে আমি আর তোমাদের দাদাভাই দুজনেই চেয়েছিলাম যে বাড়িটার একটা ছোট্ট স্মৃতি থাকুক।
হ্যাঁ, তো এই বাড়িটা ছোট্ট স্মৃতি আমাদের কাছেই থাকলাম।
হ্যাঁ, কারণ আমরা তো অনেকদিন থেকেছি বলো,
এই ভিডিওটা আমাদের চ্যানেলে থাকবে, আমরা দেখতে পাবো মাঝে মাঝে বাড়িটা।
টাইম লাইনে থাকবে কেন কি আমাদের ভালো লাগবে, কারণ আমরা এখানে বিয়ের পর মানে বৌভাতের দিন থেকে, শুধু কাল রাত্রিতে আমি আমার শ্বশুরবাড়িতে ছিলাম, ও এখানে ছিল, তারপরে বৌভাতের থেকে
প্রথম দিন থেকে বিয়ের, আমাদের বিয়ে হয়েছে 16 তারিখ, আমরা 16 তারিখেই ভাড়া নিয়েছি বাড়িটা, আর 17 তারিখে ঢুকেছি আমরা এখানে।
বাড়িটা ভাড়া নিয়েছে বিয়ে 16 তারিখ। আর আমরা না, আমার তো রিসেপশন পরে হলো,
তুমি ঢোকোনি, আমি মানে তুমি কাল রাত্রিতে, ও আমাদের বাড়িতে ছিল, কাল রাত্রিতে আমি এখানে ছিলাম।
18 তারিখ ঢুকেছি আমরা, আমি আর ও একসাথে 18 তারিখে এসেছি। সেই থেকে আমরা এখানে তো একটা মায়া তো জড়িয়ে আছেই, তাই না? সেজন্য চেয়েছি যে আমাদের মানে টাইম লাইনে এই বাড়ির একটা ছোট্ট স্মৃতি থাকুক, সেজন্য আর কি ভিডিও করা। আর তোমাদেরকেও একটু মনের ফিলিংস শেয়ার করলাম, মানে তোমাদের তো সাথে সবই শেয়ার করি, ভালো মন্দ তোমাদের ন্যাকা ন্যাকা মনে হতে পারে, তবে আমরা আর কি আমাদের মনের ফিলিংসটা তোমাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর পাশে থেকো, সবাই সাপোর্ট করো চ্যানেলটাকে, ভালো লাইক করে দিও।
আর প্লিজ এভাবে ভালোবেসো, যাতে ছোট ছোট করে আরো যে সমস্ত স্বপ্ন ইচ্ছে আছে সেগুলো পূরণ করতে পারি।
টাটা।
টাটা।